নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো পেঁয়াজ এবং রসুন দিয়ে রসুনের ভর্তা। তো মাছ মাংস তো অনেক হলো, তো অল্প কিছু উপকরণ দিয়ে গরম গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো একটা রেসিপি আজকে আমি তোমাদের সামনে অতি সহজে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রসুন ভর্তা বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ, পেঁয়াজটাকে কেটে নেব। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের গোটা রসুন, সেটাকে জল দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে রসুনের খোসাটা ছাড়াতে অনেকটাই সুবিধা হয়। লাগছে এখানে ধনে পাতা, আমি ধনে পাতা ব্যবহার করব। তোমরা যদি স্মেলটা না পছন্দ করো ধনে পাতা, তাহলে কিন্তু ধনে পাতাটা স্কিপ করে যাবে। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি এখন ভালো করে কেটে ধুয়ে নেব। লাগছে বেশ খানিকটা শুকনো লঙ্কা, তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম শুকনো লঙ্কা কিন্তু ব্যবহার করো। লাগছে এখানে পরিমাণ মতো লবণ, লাগছে এখানে কালো জিরে, আর বেস্ট পার্ট হচ্ছে রান্নার এই ভর্তাটা সর্ষের তেলেই কিন্তু করতে হবে, তো লাগছে এখানে সর্ষের তেল। তো আমরা অনেকেই এরকম আছি, বাটাবাটির ঝামেলাকে এড়ানোর জন্য এই সমস্ত পুরোনো দিনের রান্নাকে অ্যাভয়েড করে যাই। তো আজকে কিন্তু এই রেসিপিটা আমি তোমাদেরকে একদমই বাটা ছাড়াই রান্নাটা দেখাবো। জাস্ট গরম ভাতে অসাধারণ লাগে। আর এই রসুনের ভর্তা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারক, যেহেতু রসুন কিন্তু ব্যথা কমাতে অনেক সাহায্য করে, আর তার সাথে রয়েছে কিন্তু কালো জিরে। তো চলো এবারে প্রসেসে যাওয়া যাক। প্রথমেই পেঁয়াজগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে জলের মধ্যে খুব ভালো করে পেঁয়াজটাকে ধুয়ে নেব। যেহেতু পেঁয়াজ কাটার পরে ধুলে কিন্তু ঝাঁঝ ভাবটা নষ্ট হয়ে যায়, সেই জন্য পেঁয়াজ এই অবস্থায় পেঁয়াজটাকে ধুয়ে নেব। যেহেতু পেঁয়াজের গায়ে এখন এরকম কালো কালো খুব দাগ হচ্ছে, যেহেতু বর্ষাকালের পেঁয়াজ, সেই কারণে আমি এখানে তিনটে পেঁয়াজ ব্যবহার করেছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী পেঁয়াজটা ব্যবহার করবে, কম বা বেশি। যেহেতু এটা একটু বড় ছিল বলে একটু বেশি কুচি কুচি করে নিলাম। এইভাবে সমস্ত পেঁয়াজটা কেটে নিয়ে তারপর ফিরে আসছি। এইবার জলে ভেজানো রসুনটা অনেকটাই খোসা নরম হয়ে এসেছে। এবার সমস্ত রসুনগুলো একটা একটা করে খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে বড় সাইজের একটা রসুন নিয়েছি। এই রসুন ভর্তা রেসিপি এই সিজনে কিন্তু অনেকের এখন এই ভাইরাস জ্বরটা হচ্ছে, কোনো কিছু দিয়েই ভাত খেতে ইচ্ছা করছে না। সেই সময় যদি গরম ভাতের সাথে অল্প করে রসুন, লঙ্কা, পেঁয়াজ দিয়ে এই রেসিপি করে সেই জ্বর পেশেন্টকে দাও খেতে, বা নিজেরাও খাও, মুখের স্বাদও বাড়বে আর গা ব্যথাটাও কিন্তু অনেকটা পরিমাণে কমে যাবে। তো দেখো পরিষ্কারভাবে সমস্ত রসুনগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর আমি আবার ফিরে আসি। জলে খুব ভালো করে ধনে পাতাটাকে ধুয়ে নিয়েছি। ধনে পাতার মধ্যে যেহেতু অনেকটা পরিমাণে বালি থাকে, এবার ধনে পাতাটাকেও খুব মিহি করে একদম কুচি কুচি করে নেব।
তো দেখো এখানে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, রসুন সমস্তটা কেটে নিয়ে চলে এসেছি। এবার চলে যাব রান্নার প্রসেস। তো এবার ভর্তাটা বানাবার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে নেব। ওভেনটাকে অন করে দিয়ে দেবো এক চামচ মতো সর্ষের তেল। তো এখানে দেখো সর্ষের তেল কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একদম লাল করে ভেজে তুলে নেব। আমি এখানে আটটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তোমরা কিন্তু তোমাদের ঝাল যেটা যতটা প্রেফার করবে ততটা কিন্তু লঙ্কা এখানে ব্যবহার করতে পারবে। আর এখানে কাঁচা লঙ্কাও ইউজ করা যায়, কিন্তু কাঁচা লঙ্কার থেকে শুকনো লঙ্কার টেস্টটা খুব ভালো আসে। শুকনো লঙ্কার কালার চেঞ্জ হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাগুলো আমি তুলে নেব। যতটুকু কড়াইতে তেল আছে ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দেব বাছাই করে রাখা রসুনগুলো। এখানে যদি আমি হিসাব বলি তাহলে পঞ্চাশ গ্রাম রসুন আছে, আর এছাড়া কিন্তু আমি একটা বড় রসুন এখানে ব্যবহার করেছি, কিন্তু ওজনে পঞ্চাশ গ্রাম। তো এবার চলো ওই তেলেই দিয়ে দেবো রসুন। রসুনটাকে খুব ভালো করে ভাজতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে ভাজতে হবে, যাতে রসুনটা এই তেলে ভাজতে ভাজতেই নরম হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়। মোট ঢাকা দিয়ে একদম স্লো কুক করেছি পাঁচ মিনিট। তো রসুন এখানে কিন্তু একদমই সেদ্ধ হয়ে এসেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি রসুনগুলোকে তেলের থেকে তুলে নেব। কড়াইতে আবারও এখানে দিয়ে দেবো এক থেকে দু চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ফোড়নে। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে এখানে পেঁয়াজটাকে দেখো একদম নরম করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন এই পর্যায়ে চলে আসবে, আমি এখানে দু থেকে তিন মিনিট ভেজেছি পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে। দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে মিডিয়াম ফ্লেমে এখানে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল আমার এখানে সমস্ত জিনিসগুলো ভাজা। ব্যাস এবার নামিয়ে নেব। রসুন ভাজা নিয়ে নিয়েছি, এবার পাশে দিয়ে দেবো লঙ্কা ভাজাগুলো। এবার যে পেঁয়াজটা ভেজেছিলাম নিয়ে নেব সেই পেঁয়াজ ও ধনে পাতা। প্রথমেই এখানে লঙ্কার যে বোটাগুলো আছে এগুলোকে আমি ছাড়িয়ে নেব।
নিয়ে নেব হাফ চামচ লবণ। এবার লবণের মধ্যে লঙ্কাগুলোকে প্রথমে এরকম করে ডলে নেব। এই রেসিপিটা কিন্তু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। তো এই দিয়ে গরম ভাত খেলে কিন্তু একদম মুখটা ছেড়ে যাবে এবং শরীরের যে ব্যথা থাকে সেই ব্যথাও কিন্তু অনেকটা উপশম বোধ করবে। তো লঙ্কাগুলো এখানে যতটা সম্ভব আমি লবণের সাথে গুঁড়ো করে নিয়েছি, লবণ দিয়েই কিন্তু গুঁড়োটা করতে পারবে। সেম প্রসেসে এবার লঙ্কাগুলোকে এরকম টেনে নেব, নিয়ে রসুনগুলোকে, এই দেখো রসুন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো চিপলেই রসুন একদম গলে যাচ্ছে হাতের সাহায্যে। এইভাবে সমস্ত রসুনগুলোকে একটু দানা দানা রাখবো যাতে ভাতের সাথে মুখে পড়ে, একদম ম্যাশ করে ফেলবো না। তো এইভাবে সমস্ত রসুনগুলোকেও টিপে টিপে মেখে নেব। তো দেখো লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে কিন্তু রসুনের সাথে লঙ্কাটাকে লবণ দিয়ে খুব ভালো করে একদম চটকে নিয়েছি। এই যে এইবার পেঁয়াজটাকে নিয়ে নেব। পেঁয়াজটা যেহেতু গরম আছে একটু হালকা ফু দিয়ে দিয়ে মেখে নেব। তো ঝপ করে রেডি হয়ে গেল পেঁয়াজ রসুন লঙ্কার ভর্তা। সাথে দিয়েছি ধনেপাতা। ধনেপাতাটা কিন্তু আমি টেস্ট ওয়াইজ দিয়েছি, তোমরা যদি চাও ধনেপাতা ছাড়া এটাকে ভাতের সাথে খাবে তো তোমরা ধনেপাতাটাকে অবশ্যই কিন্তু স্কিপ করে যেতে পারো। তো হয়ে গেছে এখানে গরম ভাতে সার্ভ করার মতো রসুন ভর্তা।
তো আজকের ভিডিওটা তো তোমরা পুরোটাই দেখলে, আশা করছি খুবই ভালো লাগলো এবং খুব সহজেই তোমাদেরকে দেখাতে পারলাম। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো, ট্রাই করলে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট নিজেদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলের ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।